এটা কেমন জাতি? তিনশো কোটি মুসলমান বলা হয়, অথবা কমপক্ষে তো দুইশো কোটি। গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি, এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান। আড়াইশো কোটি মুসলমান একটা টেসলার মতো জিনিস তৈরি করতে পারলো না, একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই। আপনি বলেন তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির, একটা হুন্ডার নাম বলেন তো, একটা সাইকেলের নামই বলেন। আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা, এই যে সাইকেলের যে শিখ ব্যবহারগুলো কি বলে? হ্যাঁ, শিখ বলে না? এরকম বানাইছে মুসলমানরা, দেখান তো, এটাও তো চায়না থেকে আপনার আনা লাগে। তাহলে কি আমরা কি বানাইছি, করছি কি? কেবল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এরকম টাইপ ছাড়া কোনো কিছু নাই। খাও, ঘুমাও এবং সিনেমা দেখো আর ফেসবুকটি পাও। যে ফেসবুক বানাইছে ওর নিজেরও অ্যাকাউন্ট হয়তো বা নাই, কিন্তু আপনি এটা নিয়ে সারাদিন রাত ব্যস্ত আছেন। ও যে ইউটিউব বানাইছে ও এটা ব্যবসায়ী হাউস তার, এখান থেকে সে বিলিয়নস অফ ডলার্স ইনকাম করে নিচ্ছে, কিন্তু আপনি ওইটাই দেখেন এবং আপনি বলেন পাগলের সুখ মনে মানে আপনি আমি কত সুখী, সারা রাত বইরা সিনেমা দেখতেছি, মজা কারে বলে। Stupid lifestyle, stupid lifestyle. No, আল্লাহ আপনাকে এই জন্য তৈরি করেন নাই, হিউজ প্রোডাক্টিভিটি তৈরি করেছেন এবং আল্লাহর মার্সি আপনার উপর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেরকম ক্যারিশমা দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন। ওইখানে এমন কোনো মসজিদ না থাকুক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই, এমন কোনো মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই, এমন কোনো দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই। লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই, তখন সবার আগে আপনার নাম মনে পড়বে, অমুকের কাছে যাই। যেমনিভাবে লোকেরা কোনো দিনই কাজ করলে, রাসূলেরও কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম? আবু বকরের নাম। আবু বকর নাম মনে পড়তো, অথবা ওসমান নাম মনে পড়তো, কারণ কেউ তাদেরকে সুপারসিড করতে পারতো না। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, সে কারণে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান। মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাবদিহি করতে হবে। আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে প্রত্যেকটা সেকেন্ডের জন্য। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, তবে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, ঈমান আনার পর ভালো কাজ করছে। যাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয়, আমরা বলি নামাজ রোজা, নামাজ রোজা, আল্লাহ বলছেন নামাজ যাকাত, নামাজ যাকাত, নাকি আমরা কি বলি? নামাজ রোজা, কিন্তু আল্লাহ কি বলেছেন? নামাজ যাকাত। কারণ দুটোকে একসাথে বলেছেন। এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন, তাইলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন। আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে আপনি বলেন, কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না? এই পাঁচটা স্তম্ভের উপর তো ঘর নির্ভর করে, এই গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর। আপনি কেন হজ করতে পারলেন না? আপনি কেন যাকাত দিতে পারলেন না? এই দুটো তো ইসলামের স্তম্ভ। আপনি কেবল নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফেরদৌসে চলে যেতে পারবেন নাকি? নো।
অসম্ভব। সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বানালেন একটা ইয়ের উপর, পিলারের উপর, এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে? পিলার একটা মাত্র, যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে। শুধু নামাজের উপর নির্ভর করলেন, যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে। অতএব সবগুলোর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ থেকে ওয়া হাজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। সামর্থ্য অর্জন করা লাগবে আপনার, এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না এইরকম জীবনযাপন করা লাগে, অন্যরা আপনাকে দেখুক এরকম জীবনযাপন। কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন না হয় কারুন টাইপের জীবনযাপন করা। কারুন টাইপের জীবনযাপন করা কি? আল্লাহ সুবহানাহু বলেছেন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। কারুন ছিল মুসা আলাইহিস সালামের তার বংশের লোক, অর্থাৎ বনি ইসরাইলের লোক। কিন্তু এই বনি ইসরাইলের উপরে সে জুলুম অত্যাচার করা শুরু করে দিয়েছে। যেমন আমাদের দেশে দেখবেন, আমাদের দেশে লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে, আছে কিনা এরকম? বুঝেন না আপনারা? ব্যবসা করতেছে এই দেশের মানুষের, কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে, আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায়। এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর হতে পারে না। কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর, কারণ তাদেরকে দিয়ে আপনি ইনকাম করেছেন, তাদের উন্নয়নের জন্য আপনাকে কাজ করা লাগবে। ফেরাউনি মানে কারুনি টাইপ এরকম, যে কারণ এরকম করেছে, কিন্তু সেই লোকজনের উপর সে জুলুম এবং অত্যাচার চালিয়ে দিল। এবং তার কি পরিমাণ সম্পদ ছিল, আল্লাহ তাআলা বলেছেন যে ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, যে তার এত সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, সে কিন্তু গরিব একটা জাতির একজন, গরিব জাতি মানে হচ্ছে বনি ইসরায়েল। বনি ইসরায়েল কিন্তু কৃতদাস, ফেরাউন তাদেরকে কৃতদাস বানিয়ে রেখেছিল, তাদেরই একজন, কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে। সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণেই, ব্যবসা করার মাধ্যমে। কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখতো ওই সিন্ধুকগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো। কি পরিমাণ তার সিন্ধুক ছিল, কি পরিমাণ সম্পদ ছিল তার। এরকম সম্পদ এর মালিক হওয়ার পর তার তিনি কি এরপরে তিনি কি করেছেন? তিনি প্রচন্ড অহংকারী জীবনযাপন করতেন, আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন। ভালো করে শুনুন, আপনাদের গল্প বলছি। আনন্দ ফুর্তি কি? অনেক টাকা। অতএব আজকে ফ্যামিলি সহ চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারের ট্যুরে যাব, ওকে কক্সবাজারের ট্যুর শেষ, মজা শেষ, ওইখানে গিয়ে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজেকে যাব, সাজেকের মজা শেষ, সিলেটে যাব, সিলেটের মজা শেষ, সিঙ্গাপুরে যাব, সিঙ্গাপুরের মজা শেষ, আমেরিকায় যাব, না এরপরে কানাডাতে যাব। একটার পর একটা কেবল ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি করছে, আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এরকম যখন পোস্ট দেয় তখন কি হয়? আপনি কেবল আনন্দ ফুর্তি করে করে বেড়াচ্ছেন। এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসছে, চলো সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো। সিনেফ্লেক্সে ঢোকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সিনেফ্লেক্সে আমি ঢুকতেছি সিনেমা দেখার জন্যে। মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ। এবং বিশাল গাড়ি হাঁকিয়ে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না, অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী, কেউ তার কাছেও আসতে পারে না। অনেক পরিমাণ সম্পদ তার আছে, এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন, কেবল নিজের ভোগ, ভোগ ছাড়া অন্য কোনো কিছু নাই তার নিজের। কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি, আমি নিজেই ভোগ করব। এবং কারণ কিন্তু একই কাজ করেছে। কারণকে তার সম্প্রদায়ের লোকেরা বলেছে, তুমি এত অহংকার করো না, তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থেকো না, তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিছু কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো। ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখিরাত অর্জন করো, অর্থাৎ জান্নাত অর্জন করো। শুনুন, সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জন্য না। যখন কারণ কারণকে বলা হলো তুমি এরকম অহংকার করো কেন, তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যোগ্যতা আমি অর্জন করেছি, উপার্জন করেছি, আমি অহংকার করব না, আমি আনন্দ ফুর্তি করব না, আমার তো থাকবে, গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে। এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু, কিন্তু আপনি দশ জনের খাবার আপনি নষ্ট করবেন। আপনার লাগবে একটা, কিন্তু আপনি দশটা ব্যবহার করছেন। আপনার শার্ট আছে প্রায় দুইশো, কোনটা যে কবে পরবেন আপনি জানেন না। যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ শার্টটা শার্টটা পরার জন্য তিন বছর পরে শার্ট পরতে পারবেন। এইভাবে আপনি আপনার লাইফস্টাইলকে তৈরি করে রেখেছেন। এটা ছাড়া আপনি কোনো কিছুই বুঝেন নাই। এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারে না। আপনি তৌহিদ ভাইকে জিজ্ঞেস করে দেখেন, সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে, আল্লাহর রহমত লাগে। আল্লাহর রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না। চেষ্টা করে সম্পদের মালিক, আপনি প্রচুর পরিশ্রম করবেন এই কারণে সম্পদের মালিক হবেন এটা নয়, নাহলে রিক্সাওয়ালারাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো, অর্থাৎ দিন মজুররাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো। নো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেন পরীক্ষা করার জন্য। কিন্তু আপনি এই সম্পদ, আমি এই কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ফি সাবিলিল্লাহ ছাড়িয়ে আপনি এটাকে ব্যবহার করেন, আমি তা বলছি না। আমি বলছি হারাম কাজে এগুলোকে ব্যবহার করেন না, সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না। লেটেস্ট কি কি সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াবেন, অথবা আপনার ছেলে মেয়ে, ওয়াইফ ইত্যাদিকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য, আনন্দ মানে আনন্দ ফুর্তিতে মেসে থাকবেন, লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন। সেখানে কোনো দিনই পরিবেশ নাই, দিনই কোনো আচরণ নাই, এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন। আপনার টাকা আপনি এইভাবে ব্যয় করছেন। এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জাহান্নাম কিনছেন? আপনি কিনছেন জাহান্নাম, অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন। আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন। এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনার জান্নাত কেনা হয়ে যায়। আপনি হালালভাবে চলেন, নো প্রবলেম। এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান, সেটাও আপনার জন্য কি? সেটাও কি সওয়াব? বলবে নতুন ফতুয়া নিয়ে আইছে, নতুন ফতুয়া না, এটাই পুরান ফতুয়া, এটাই পুরান ফতুয়া। আপনার স্ত্রীর জন্য আপনি টাকা ইনকাম করেছেন, স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান, তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন, কারণ তাহলে আপনার সংসার ঠিক থাকবে, আপনার সন্তানরা ঠিক মতো চলবে। এটাও কি? এটাও দিনদারি, এটাও ইবাদত। অতএব আপনি হালাল পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন।
এর মাধ্যমে আপনি ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আমি বলি না আপনি সাজেকে যাবেন না, আমি বলি না সিলেটে যাবেন না, আমি বলেছি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করুন। লোকেরা দেখুক যে পর্যটনে এসেও তারা কি করছে, জামাতে তারা নামাজ আদায় করছে, মিস করছে না। আপনি বিচে তখন যান যখন নামাজের সময় না, লোকেরা দেখুক যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন। লোক ওইখানে গিয়েও আপনি দান সাদাকা করুন, লোকেরা দেখুক যে লোকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আনন্দ করতে এসে আল্লাহকে বলেন নাই, আল্লাহকে তিনি তার প্রায়োরিটির মধ্যে রেখেছেন। ওইখানে আপনি গিয়েছেন, এখন অর্ধ উলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না। আপনার স্ত্রী তিনি সেখানে পর্দার মধ্যে থাকবেন না, আপনি তাকে দেখিয়ে দেখিয়ে শোপিসের মতো চিড়িয়াখানার চিড়িয়ার মতো তাকে এরকম দেখায় দেখায় বেড়াবেন, এরকম করবেন না। তাইলে আপনি কি হলো, আপনার সম্পদ দিয়ে আপনি জান্নাত উপার্জন করলেন, জাহান্নাম আপনি উপার্জন করলেন না। আপনার সম্পদের কারণে অন্যকে ছোট তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবেন না, দেখাবেন না। আপনার ড্রাইভার তাকে তুই করে বলা, আপনার সন্তানও তাকে তুই করে বলে, আপনি তুই করে বলছেন। আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে, তাদেরকেও আপনি তুই করে বলছেন, আপনি নিজেও তুই করে বলছেন, আপনার বাচ্চারও তুই করে বলে। এটা কেমন কথা হলো? তিনি তো আপনার মায়ের সমান বয়সের। আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন, আপনাকে দিয়ে পরীক্ষা করছেন। লাইফস্টাইলে অহংকার যদি কেউ করে, তাহলে কারুনের অবস্থা কি হয়েছিল? এত ব্যাপক পরিমাণ সম্পদ, লোকেরা তাকে দেখলে বলতো, আহা, কারুনের মতো যদি সম্পদ আমার থাকতো, আমাদের থাকতো। কিন্তু কোনো এক সময় কারুনের এই আনকন্ট্রোল জীবনযাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন। মাটির নিচে তাকে এবং তার সম্পদকে মাটির নিচে পুঁতে দিয়েছেন। তখন লোকেরা বলো, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, আমরা কারুনের মতো হই নাই, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন। সম্মানিত ভাইরা, আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার আছে, এই অধিকারগুলো দান করুন। মনে করবেন আল্লাহ যদি আপনাকে দেয় তাহলে আপনার লাইফস্টাইলই কেবল বাড়াবেন না। আগে গাড়ি ছিল সাধারণ গাড়ি, এখন আপনি মার্সিডিজ বেঞ্জ কিনলেন, মার্সিডিজ বেঞ্জে এখন চলেন, এখন বিএমডাব্লিউ কিনবেন। বিএমডাব্লিউ এখন এগুলো সেকেলে, এগুলো এখন ছোটো লোকেরা ব্যবহার করে। এখন আপনার একটা প্রাইভেট জেট লাগবে। এখন আপনার প্রাইভেট জেটেও চলে না, এখন আপনার কি লাগবে? এখন আর আপনি বাংলাদেশ থাকেন, এখন আপনি ধরেন কোথাও আপনি এই দেশে এরকম ছোটো দেশে মানুষ থাকে নাকি? এখন আপনি অন্য দেশে চলে গেছেন, এখানে আপনি আসেনও না, এখানকার মানুষের প্রতি আপনার কোনো দায়ও নাই, দায়িত্ব নাই। এখানকার টাকা পয়সা লুট করে, ব্যাংকের টাকা লুট করে এবার আপনি অন্য দেশে গিয়ে পালিয়ে চলে গেছেন। এরকম যেন কোনো অবস্থা না হয়। আপনাকে নিশ্চয়ই আপনাকে এই দেশের মানুষের প্রতি আপনার যে দায় আছে, এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে। আমি এই বলে কথা বলি আপনাদেরকে শেষ করছি প্রিয় ভাইরা। তাহলে এক নম্বর যে সম্পদের মালিক হন এবং হালালভাবে পবিত্রভাবে সম্পদের মালিক হন। মালিক অর্জনের চেষ্টা করুন, দিনরাত যা কাজ করবেন, আপনি যদি সম্পদের মালিক হওয়ার জন্য দৌড়ান, এই দৌড়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত হিসেবে আপনার আমলনামায় লিখে দেবে। এবং দুই নম্বর বিষয় হচ্ছে, যা আয় ইনকাম করছেন এগুলো কেবল আপনি নিজের জন্য করছেন এরকম না, মানুষের সাথে ভাগাভাগি করেন। অন্যের অধিকার আছে, পাড়া প্রতিবেশীর অধিকার আছে, আত্মীয় স্বজনের অধিকার আছে। আপনার আত্মীয়রা তারা খারাপ অবস্থায় আছে আর আপনি পশ লাইফ লিড করেন, আপনি মুসলমান না?
আপনার এতটুকু সামান্য আত্মমর্যাদা নাই, আপনার মানবিকতা নাই, মানবিক মূল্যবোধ নাই। কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ আপনাকে বলবে তুমি এত ভালো জীবন যাপন করেছো আর তোমার আত্মীয়রা না খেয়ে মারা গিয়েছে। সেদিন কি উত্তর দেবেন? সেদিন বলবেন আল্লাহ আমার আবার দুনিয়ায় পাঠাও, আমি দুনিয়ায় প্রচুর পরিমাণ দান সাদাকা করে এবার আমি আখিরাতে আসতে চাই। কিন্তু সেদিন আর পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে ফেরত পাঠাবেন না, কারণ দুনিয়া একবার, দুনিয়া কি একবার। নিজেরা অনেক বড় হন ভাইয়েরা, অনেক বড় হন। এই গোটা পৃথিবীর সম্পদ যদি ভালো মানুষের হাতে থাকে, তাইলে কি ওগুলো দিয়ে সিনেমা বানাইবো বলুন তো? আচ্ছা, আমাদের তৌহিদ ভাই কি ওনার টাকা দিয়ে সিনেমা বানাইবো কোনোদিন? নাটক বানাবে? এলজিবিটিকে প্রমোট করবে? অশ্লীলতাকে প্রমোট করবে? কোনো কিছু করবে না। হলে ভালো কাজে চলবে, অথবা এই যে আপনাদের জন্য ব্যয় হবে, অথবা দেশের উন্নয়নে সেটা কাজে লাগবে। এরকম মানুষের হাতে সম্পদ থাকা উচিত। এবং আপনি নিজকে ওরকম একজন রোল মডেল তৈরি করেন, এরকম একজন মানুষের উপর। এটা কিন্তু আল্লাহর নির্দেশ। আমি কিন্তু আল্লাহর কথাগুলো আপনাকে বলে গেছি আমার ভাষায়। আল্লাহর ভাষায় তো আমি বলতে পারবো না, আমার ভাষায় আল্লাহর কথাগুলোকে আপনাদের ব্যাখ্যা করলাম। আমাদের সম্পদের কারণে যেন আমরা অহংকারী না হয়ে উঠি, আমরা কেবল যেন শো অফ না করি, আমি দেখাই যে আমার এরকম আছে এবং অন্যরা এটা দেখে ইনফেরিয়রিটি কমপ্লেক্স, এটা যেন না হয়। আপনি ভাবির জন্য বিশাল বড় গয়না কিনে নিয়ে গেলেন, এবার আপনার ওয়াইফ আরেকজনের, আপনার কোনো মানে তার কোনো কাজিনের অথবা তার কোনো বান্ধবীর অথবা অন্য কাউকে বললো, দেখো আমার স্বামী কিন্তু আমার এটা দিয়েছে। এরপরে উনি তো তার স্বামীর সাথে এবার ঝগড়া বিবাদ লাগলো, আমার বান্ধবীরে আমার বান্ধবীর স্বামী এরকম দিয়েছে, তুমি আমারে দিলা না, তো তুমি তো আমার প্রতি জুলুম করছো, আমি তোমার বিয়া করে এই জীবনটা শেষ হয়ে গেল আমার। এটা শো অফ করার জন্য না, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। যত আল্লাহ দেবেন তত কৃতজ্ঞতা বাড়িয়ে দেন। আল্লাহ আপনার মাথা উঁচু করে দিয়েছেন, যিনি মাথা উঁচু করে দিয়েছেন তার জন্য মাথাটা কি হবে? অবনত হবে, সেজদায় বেশি লুটিয়ে পড়তে হবে, তাইলে তিনি আপনার মাথাকে উঁচু করে দেবেন। Thank you very much, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।